আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা আজকে ঠিক এই পাশ থেকে যদি ধরেন তাহলে পাঁচটি প্যাকেজ নিয়ে কথা বলবো। অ্যাট লাস্ট সবার শেষে যেই প্যাকেজটি আছে সেই প্যাকেজটি আমরা কিন্তু সাজিয়েছি রাইজেন 5 5600G দিয়ে। আর সেখানে একটি ইউনিক ক্যাসিং, বর্তমান সময়ে যে ক্যাসিংটি ট্রেন্ডে আছে সেই ধরনের একটি ক্যাসিং দিয়ে কিন্তু আজকের এই সেট আপে সাজিয়েছি, যে ক্যাসিংটি নুবিয়া সিরিজের উইথ ইনফিনিটি ফ্যান। সো এই ক্যাসিংটি থাকছে আমাদের সর্বশেষ প্যাকেজে। এর পরের প্যাকেজটি আমরা সাজিয়েছি রাইজেন 5 3400G। বর্তমান সময়ে যাদের বাজেট একটু কম, বাজেট সেভিং পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সেট আপটি অনেক ভালো হবে। যে সেট আপেও যে ক্যাসিংটি রাখা হয়েছে সেটু কিন্তু বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায় এবং এমনকি বন্ধ করে রাখা যায়। ভিউয়ার্স, এই সেট আপেও কিন্তু আমরা কিবোর্ড মাউস ফ্রি রাখছি এবং প্রথম লাস্টে যে প্যাকেজটি আমরা দেখালাম সেই প্যাকেজেও কিন্তু কিবোর্ড মাউস ফ্রি আছে। এরপরে আমরা যে প্যাকেজটি সাজিয়েছি সেটি হলো রাইজেনেরই আরেকটি প্যাকেজ 2200G দিয়ে, যে প্যাকেজটিতে কিন্তু চমৎকার একটি ক্যাসিং আছে, যে ক্যাসিংটিতে ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে। ঠিক এই পাশ থেকে যদি একটু দেখানো যায়, দেখা যায় নিচের দিকে দুইটি ইনফিনিটি ফ্যান আছে এবং পাশে দুইটি এবং পেছনে দুইটি। সো চমৎকার একটি ক্যাসিং কিন্তু থাকছে এই প্যাকেজটিতেও, যেখানে রাইজেন 3 2200G processor ব্যবহার করা হয়েছে। এবং তারপরে যে প্যাকেজটি আমরা ব্যবহার করেছি সেটি হলো ইন্টেল কোর i5-এর একটি 6 জেনারেশনের প্রসেসর দিয়ে, যেখানে রেভেন্সাস ব্র্যান্ডের একটি ক্যাসিং রাখা হয়েছে, যেখানে তিনটি 120 মিলিমিটারের ফ্যান আছে, 8 জিবি র্যাম আছে, এছাড়া 128 জিবি NVMe আছে এই প্যাকেজটিতে। এবং প্রথমে যে প্যাকেজটি আছে সেই প্যাকেজটি আমরা একটি ব্র্যান্ড পিসির প্যাকেজ সাজিয়েছি 8 জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র 14,500 টাকায়। এছাড়া আমরা কয়েকটি মনিটরের প্রাইস নিয়ে আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর এই চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর কমেন্টস করবেন কি ধরনের প্যাকেজ চান, কি প্রোডাক্ট দিয়ে কি ফ্যাসিলিটি চান। আর বলে নিচ্ছি আমাদের sell tech এ কিন্তু এখন ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্টে ঢুকে রেগুলার প্রোডাক্টের উপরে কিন্তু ইএমআই প্রাইসগুলো আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা চলুন শুরু করি কি কি প্রোডাক্ট দিয়ে কি কি কনফিগার সাজিয়েছি। ভিউয়ার্স, একদমই শেষে থেকে আসলে শুরু করতে চাই যে কি কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। আমরা সর্বশেষ যে প্যাকেজটি সাজিয়েছি সেটি 32,500 টাকা এবং ক্যাসিংটি একটু দেখছেন যে খুবই কার্ভ এবং ইউনিক ডিজাইনের একটি ক্যাসিং, এবং ক্যাসিংটির যে ফ্যান আর ক্যাসিংটির যে গ্লাস দুটি কিন্তু অনেক ইউনিক। নুবিয়া সিরিজের এর আগে একটি ক্যাসিং এসেছিল যেখানে দেখা গিয়েছিল ARGB fan তারা ব্যবহার করেছিল, বাট এখানে তারা ইনফিনিটি ফ্যান ব্যবহার করেছে। ভিউয়ার্স, ক্যাসিংটি কার কার খুব বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানান। এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি রাইজেন 5-এর 5600G এর একটি প্রসেসর। আপনারা জানেন যে অল্প বাজেটের পিসিগুলোর জন্য এই প্রসেসরটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে 30,000 টাকার আশেপাশে যদি বাজেট থাকে আর সেই বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং করতে চান বা ক্যাজুয়াল গেমিং খেলতে চান, তাহলে এই প্রসেসরটির বিকল্প প্রসেসর আছে বলে মনে হয় না। আর এই প্রসেসরের সাথে কিন্তু 2 জিবি গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। আর মাদারবোর্ডটিও কিন্তু খুব কোয়ালিটিফুল মাদারবোর্ড রাখা হয়েছে। MSI ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখা হয়েছে, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা 128 জিবি NVMe রেখেছি। আপনারা যদি মনে করেন যে না 128 জিবি NVMe একটু কম হয়ে যায়, 256 জিবি, 512 জিবি বা 1 টেরাবাইট নিতে পারবেন। এছাড়া আমরা এই সেটআপটিতে কিন্তু একটি কিবোর্ড এবং মাউস টোটালি ফ্রি রেখেছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস কিন্তু 7 দিনের মধ্যে যারা আসবেন তাদের জন্য টোটালি ফ্রি থাকছে। 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই আমরা এখানে দিচ্ছি রেভেন্সাস ব্র্যান্ডের। আর এখানে চমৎকার একটি র্যাম দেখতে পাচ্ছেন, অ্যাপাসার নক্স 8 জিবি 3200 মেগাহার্জের র্যাম। যে র্যামটি যখন আপনি গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন বা যখন আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, যখন আপনি ক্যাজুয়াল গেমসগুলো খেলবেন, তখন এই র্যামটির পারফরমেন্স আপনি বুঝতে পারবেন। আসলেই অল্প বাজেটের মধ্যে দারুণ একটি র্যাম। বর্তমান সময়ে র্যামের প্রাইসটি বাড়ার কারণে অনেকেই নন গ্রেডের র্যামগুলো দিয়ে পিসি বানাচ্ছেন। সেক্ষেত্রে অনেকেই আবার বলছেন যে ভাই আসলে নন গ্রেডের র্যাম দিয়ে পিসি তো বানালাম, বাট পারফরমেন্স খুবই কম পাচ্ছি। আমি তাদেরকে বলার চেষ্টা করছি যে ভাই আসলে প্রাইস কম দেখে আমরা অনেক সময় হুমড়ি খেয়ে পড়ি, বাট কোয়ালিটি প্রোডাক্টগুলো সিলেকশনে রাখি না। অবশ্যই আজকের প্রথম প্যাকেজটি যেটি দেখছেন, প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল রাখা হয়েছে। আপনার কেমন লেগেছে 32,500 টাকার এই প্যাকেজটি অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। আমরা সেকেন্ড প্যাকেজটি সাজিয়েছি রাইজেন 5 3400G দিয়ে, যেখানেও কিন্তু আমরা অ্যাপাসারের এই চমৎকার র্যামটি রেখেছি। আপনারা চাইলে এর পরিবর্তে টিমের কিছু র্যাম আছে, এছাড়া এর পরিবর্তে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, র্যামগুলো আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। 10-12টি কোয়ালিটিফুল র্যাম কিন্তু আমাদের মার্কেটে অ্যাভেলেবল আছে। কর্সিয়ার আছে, কিংসম্যান আছে, এছাড়া আছে কিংস্টন আছে, টিম আছে, টিমেরই বেশ কয়েকটি ভার্সন আছে, নিও ফোরজা আছে, সেগুলো কিন্তু সবগুলো তাইওয়ানের প্রোডাক্ট, সেগুলোর মধ্যে থেকে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের মাদারবোর্ড রাখা হয়েছে, যে মাদারবোর্ডটির প্রাইস হলো প্রায় ৭,৭০০ টাকা। বাট আমরা এই কনফিগারেশনে কতটা ডিসকাউন্ট দিয়েছি বুঝুন, যে আমরা রাইজেন 5 3400G এই পিসিটি কিন্তু বিল্ড করেছি ২২,৫০০ টাকা দিয়ে। আর আমাদের এই অফারগুলো কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য। এই সেট আপেও কিন্তু আপনি মাদারবোর্ডে 3 বছর, প্রসেসরে 3 বছর, র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এছাড়া এনভিএমইর ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন 3 বছর। এখানেও 128 জিবি এনভিএমই রাখা হয়েছে কিংস প্যাক ব্র্যান্ডের। ভিউয়ার্স, ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, যে ক্যাসিংয়ের ফ্যানগুলো বাটনের মাধ্যমে কিন্তু চেঞ্জ করা যায়। প্রত্যেকটি বাটনের মাধ্যমে ক্যাসিংয়ের ফ্যানগুলো কিন্তু চেঞ্জ করা যাবে। সো চমৎকার একটি ক্যাসিং কিন্তু এই সেট আপে আছে। পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে এবং পাওয়ার সাপ্লাই আছে একটি 230 ওয়াটের পাওয়ার সাপ্লাইয়েও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা থার্ড প্যাকেজটি সাজিয়েছি রাইজেন। ভিউয়ার্স, আমরা থার্ড প্যাকেজটি সাজিয়েছি রাইজেন 3 2200G দিয়ে, অর্থাৎ আমরা এই তিনটি প্যাকেজই কিন্তু রাইজেন দিয়ে সাজিয়েছি এবং লাস্ট দুটি প্যাকেজ কিন্তু আমরা ইন্টেল দিয়ে সাজিয়েছি। এই প্যাকেজটি আমরা সাজিয়েছি অনলি ২১,৫০০ টাকায়, যেখানেও কিন্তু আমরা অ্যাপাসারের র্যাম ব্যবহার করেছি, 3200G 2200G processor ব্যবহার করেছি, এনভিএমই ব্যবহার করেছি 128 জিবি এবং একটি কিবোর্ড মাউস তো ফ্রি থাকছে। আর ক্যাসিংটি কিন্তু এক কথায় অসাধারণ একটি ক্যাসিং, যেখানে পাঁচটি কিন্তু ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই পাশ থেকে ধরলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফ্যানই কিন্তু অনেক সুন্দর লাগছে। আর উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার তো আছেই। এখানেও পাওয়ার সাপ্লাই 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্যাকেজটি পড়েছে মাত্র ২১,৫০০ টাকায়। ভিউয়ার্স, আপনি যে কোনো প্যাকেজই অনলাইনে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আমরা আমাদের ঠিকানা বা নাম ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা যে কোনো প্যাকেজ অর্ডার করতে ২,০৪০ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স, আমরা 4 নাম্বার প্যাকেজে চলে এসেছি, যেখানে আমরা প্রসেসর ব্যবহার করেছি ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন। আর প্রসেসরগুলো আসলে এভাবেই দেখানো হয়, কারণ এই প্রসেসরগুলো বক্সে আসে না, বাল্ক আসে, জাস্ট দেখানোর স্বার্থে বক্সটি দেখাচ্ছি। বাট এই প্রসেসরগুলো কিন্তু বক্সেই আসে। এবং এখানে যে এনভিএমইটি, যে সিপিইউ কুলারটি ব্যবহার করা হয়েছে সেটি হলো HF350 একটি সিপিইউ কুলার ব্যবহার করা হয়েছে। এখানে অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি 2666 মেগাহার্জের র্যাম ব্যবহার করা হয়েছে, 128 জিবি এনভিএমই ব্যবহার করা হয়েছে এবং এখানে যে মাদারবোর্ডটি ব্যবহার করা হয়েছে ইসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে, যে মাদারবোর্ডটিতে 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 জেনারেশন ও 9 জেনারেশনের প্রসেসর আপনি সাপোর্ট করাতে পারবেন, অর্থাৎ আপডেট করে আপনি 9 জেন পর্যন্ত যেতে পারবেন। আর যে ক্যাসিংটি আছে অনেক সুন্দর একটি ক্যাসিং, সামনের দিকে দুইটি RGB fan আছে এবং পেছনে একটি RGB fan আছে। প্রত্যেকটি ফ্যানই কিন্তু 120 মিলিমিটারের। আর এই প্যাকেজটি পড়েছে 15,500 টাকা। এবং আমাদের লাস্ট ওয়ান যে প্যাকেজটি সাজিয়েছি সেই প্যাকেজটি কিন্তু সাজিয়েছি আমরা ইন্টেল কোর i3 8 generation দিয়ে। আর এটি একটি ব্র্যান্ড পিসি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে DVD writer আছে, USB 3 আছে, কার্ড রিডার পোর্ট আছে এবং এখানে ডেলেরই সব প্রোডাক্টই ব্যবহার করা হয়েছে, যেখানে 128 GB NVMe আছে, 8 GB RAM আছে এবং ওয়াইফাই বিল্ট ইন আছে। সো এই প্যাকেজটি পড়েছে অনলি 14,500 টাকা ইন্টেল কোর i3 8 generation দিয়ে। মনিটরের বক্স দেখে মনে হচ্ছে এটি স্যামসাংয়ের কোনো মনিটর, বাট স্যামসাংয়ের মনিটর না, এটি ইউনিভিশনের একটি মনিটর, 18.5 ইঞ্চ মনিটর। এখানে অনেকগুলো ফ্যাসিলিটি দেওয়া আছে, বাট আসলে কি এই 5200 টাকার মনিটরে এই ফ্যাসিলিটিগুলো পাওয়া যাবে কিনা আমি জানি না। জাস্ট এটি হয়তোবা শো আপের জন্যই লেখা হয়েছে, কারণ এই বাজেটের মনিটরে game mode, eye saver mode এগুলো থাকার কথা না। ভিউয়ার্স, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এখন চাইনিজের তো প্রত্যেকটি মনিটরের প্রাইসে অনেক বেড়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 5500 টাকার নিচে কিন্তু কোনো মনিটরই নেই। আমরা সেকেন্ড যে মনিটরটি নিয়ে কথা বলছি, মনিটরটির প্রাইস মাত্র 7500 টাকা, VA2025, যার অ্যাকুরেট প্রাইস হলো 9100 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 7500 টাকা। এবং অফিসিয়াল প্রোডাক্টটি কিন্তু sell tech থেকে সবসময় প্রোভাইড করা হয় এবং এটি একটি USA brand, আপনারা গুগল সার্চ করেও কিন্তু এটি সম্পর্কে জানতে পারবেন। অ্যাটলাস ব্র্যান্ডের আরেকটি মনিটর কিন্তু আমরা দেখাচ্ছি, যে মনিটরটির প্রাইস 9000 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, হোয়াইট কালারের 100 হার্জ একটি মনিটর এবং ফুল HD display ব্যবহার করা হয়েছে। 9000 টাকায় পাচ্ছেন। আরেকটি মনিটর ভ্যালুটপের S22 IFR 100, যেটিও কিন্তু আমরা এখন 9000 টাকাতে সেল করছি। এটির প্রাইস 10,000 টাকা, যে কোনো সময় হয়ে যেতে পারে, সো দ্রুত সময়ের মধ্যে নিয়ে নিতে পারেন। 100 হার্টজ IPS এর একটি মনিটর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আরেকটি মনিটর, যে মনিটরটিতে কিন্তু 3টি ডিসপ্লে পোর্ট আছে, RV215G Pro, এটি রিয়েল ভিউয়ের একটি মনিটর। এই মনিটরটির ব্ল্যাক এবং হোয়াইট দুটি ভার্সনই আছে, একটি প্রাইস 10,200 টাকা আর একটি প্রাইস 10,000 টাকা। IPS panel, 100 hertz refresh rate আছে, 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে, জিরো ভেজেল আছে এবং ডিসপ্লে পোর্ট আছে, HDMI আছে এবং VGA আছে, 3 বছরের ওয়ারেন্টি তো আছেই। এবং লাস্ট ওয়ান যে মনিটরটি নিয়ে কথা বলছি সেটি হিকভিশনের আর একটি মনিটর, মাত্র 9000 টাকা বাজেটে। সো আমরা চেষ্টা করেছি ভিউয়ার্স প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে, আপনাদের কেমন লেগেছে। যদি এ ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন তবে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে ভাইয়া আসলে এই ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগে, আমরা তাহলে এই ধরনের ভিডিও আরও বেশি করার চেষ্টা করব।
আর সরাসরি শপ ভিজিট করতে পারেন New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।